যৌতুকের টাকার জন্য প্রতিনিয়ত গৃহবধূকে নির্যাতন করে তার স্বামী ফারুক মিয়া। তাই অগ্নিদগ্ধ হয়ে আত্মহত্যার চেষ্টা করে গৃহবধূ। জানা যায়, গৃহবধূর বয়স 16, তার বাপের বাড়ি গোকুলপুর। 8 থেকে 9 মাস আগে বিয়ে দেওয়া হয়েছিল। কী কারণে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে তা কেউ জানতে পারে না। তার পিতা জানিয়েছে, যে সময় ঘটনা হয়েছে কাউকে কিছু জানায়নি। জানা যায়, তার শরীরের 90% জায়গা পুড়ে ছাই হয়ে গেছে। বর্তমানে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
প্রথমে যখন মারছে মেয়েরে, তখন কইছে মেয়ে মেয়ের বাবার কাছে আয়া পড়ছে। আয়া পড়ে জামাইরে ফোন টোন করে নিয়া কইছে থাক যাক, মায়া তো বিয়া দেয় জামার ভাত খাওয়ানোর লেগে, আর বাবার তো অর্থ সম্পদ নাই যে আরেকবার ইয়া করবো। তখন কইয়া টইয়া জামাইরে নিয়ে দিছে। দেওয়ানে আবার 1-1.5 মাস পরে মারছে, মারনে পরে আবার আয়া পড়ছে। আইসে পরে দিয়া কইতেছে আমি আর যাইতাম না। এরপরে আমরা সবাই কইছি জামার ভাত খাইলে তো একটু কষ্ট করে খাওয়ার লাগে, বোন কিতা করবি যা, আবার কি বিয়া দিব নি। এইসব কয়া টয়া সেরে আমার বড় ছেলেরা, বড় ছেলের বউয়ে গাড়ি লইয়া যাইয়া নিয়া তারারে বৈকা টিকা মনে করেন মাইয়ার ওই বকা টকা দিছে, দিয়া টিয়া সাইরা তারা দিয়াইছে।
গতকালকে কি শুনছেন?
আর গতকালকে যে আগুন লাগাইছে, তারা ছেলের বাড়ির মানুষে আমার কাছে ফোন টোন করছে না। ওই ছেলের বাড়ির কাছে একজন মায়া আছে, আমরা বাড়ির কাছে মায়া, ছেলের বাড়ির কাছে বিয়ে হয়েছে আরেকটি লাখ, চুপ কর, আরেকটি লাখ বিয়ে হয়েছে।
একটু।
বিয়ে হয়েছে যে এই মায়াটা শুনছে, একটা আগুন লাগলে তো সবাই শুনে, এই মায়াটা শুনছে, শুনে সে ওই বাড়িতে মায়ার বাবার বাড়িতে ফোন করছে, কইছে এমন এমন এই মায়ার গাও তো আগুন লাগছে। তারপরে এই কথা কনে পরে আমরার কাছে কইছি, কনে তার মোবাইলে ফোন করছি, জামার মোবাইলে ফোন করছি, তারা কেউ ধরে না। তারপর দিয়া অনেকক্ষণ পরে এই তার পিসি শাশুড়িয়ে ফোনটা ধরে কয়, আপনার টেপাই না আইলেন। তো আমরা লগে লগে গাড়ি লিয়া টেপাই না আইছি, আনে আয়া শাশিয়ারে দেই কজি ভিতরে হার করে দিছে। তারপরে আমাদের কাছে পুলিশ আইছে, মহিলা থানার পুলিশ আইছে, আবার মিডিয়াও আইছে। তো এখন আপনার কাছে আমি যেমনি কইছি এইভাবেই।
আচ্ছা, তে এই যে বিয়ে হয়েছে কত মাস?
8-9 মাস।
8।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.